প্রতি বছর যেভাবে প্রবন্ধ আসে ঠিক সেভাবে আমি বিশ্লেষণ করে বানিয়েছি দু হাজার ছাব্বিশ সালের নিশ্চিত সাজেশন। দেখে নাও তুমি কতটা প্রস্তুত। তো চলো গিয়ে দেখি মাধ্যমিক দু হাজার ছাব্বিশের জন্য সবচেয়ে সম্ভাব্য প্রবন্ধগুলো। প্রায় দেখা যায় বিজ্ঞানের নিয়ে একটি প্রবন্ধ আসেই। তো গত বছর এসেছিল দৈনন্দিন জীবনে বিজ্ঞান, তো এটি করার দরকার নেই দু হাজার ছাব্বিশের জন্য। এখানে দেখো বিজ্ঞান ও কুসংস্কার, বিজ্ঞানের ভালো মন্দ, বর্তমান জীবনে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, এগুলির মধ্যে একটা আসবেই। তো যে কোনো একটা যদি করে নেওয়া ভালো করে, তারপর ওই একটু হেরফের করে একটু আধটু সংযোজন করে করলেই তোমাদের এই এতগুলি করতে হবে না, চারটি পাঁচটি, একটি করলেই ভালোভাবে করবে এবং তার সঙ্গে কিছু সংযোজন ও বিয়োজন করলে এখানটা হয়ে যাবে বিজ্ঞানের নিয়ে প্রবন্ধটি। তো তারপর দেখো বর্তমান যুগ ও কুসংস্কার, দেশ ভ্রমণ শিক্ষার অঙ্গ বা একটি ভ্রমণের অভিজ্ঞতা, এটিও কিন্তু দু হাজার ছাব্বিশে খুব গুরুত্বপূর্ণ একটি প্রবন্ধ। তারপর আছে বাংলা ঋতু বৈচিত্র্য, তোমার দেখা একটি মেলা, খেলাধুলা ও ছাত্র সমাজ, বিশ্ব উষ্ণায়ন, বই পড়া বা বই মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, এই বই পড়াও কিন্তু দু হাজার ছাব্বিশের জন্য একটি গুরুত্বপূর্ণ রচনা। তারপর একটি গাছ একটি প্রাণ, পরিবেশ সুরক্ষায় ছাত্র সমাজের ভূমিকা, তোমার প্রিয় ঋতু, আমাদের পরিবেশ সমস্যা ও প্রতিকার, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ, এটা করার দরকার নেই কারণ এটা গত বছর এসেছিলো, এবছর সম্ভাবনা নেই বললেই চলে। তারপর একটি পথের আত্মকথা, একটি নদীর আত্মকথা, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এগুলোর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে দু হাজার ছাব্বিশের প্রবন্ধ রচনা।